কি হলো ভাই?
এই পটলাদা, গাড়িটা না বিক্রি করে দেবো জানিস তো, দেখিস তো কোনো খরিদ্দার
হুম বল। কি বলিস? দুদিন আগে তো একটা ভালো কাস্টমার ছিল আমার কাছে রে, দুদিন আগে বললে গাড়িটা বিক্রি হয়ে যেত।
তুই দেখিস না, যদি পাস একটু গাড়িটা বিক্রি করে দেবো আমি, দেখিস তো।
আচ্ছা ঠিক আছে। গাড়ি কোথায়?
এই তো আছে। কেন রে,
চল, একটা ভালো কাস্টমার পেয়েছি তো।
কাস্টমার পেয়েছিস? চল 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 তাহলে, চল চল চল।
হ্যাঁ চল চল চল।
এই দাদা গাড়ি।
ঠিক আছে তুই তাহলে দাঁড়া, আমি ওরা নিয়ে আসি। ঠিক আছে দাঁড়াবি এখানে।
হ্যাঁ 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 যাও। হ্যাঁ হ্যাঁ,
একদম সুন্দর গাড়ি দাদা, এক হ্যান্ডের গাড়ি, গাড়ির কোনো কাজ বাজ তেমন করতে হবে না, দেখেন হ্যাঁ ভাই।
এই গাড়িটা
ও আসুন আসুন, দেখুন এই যে গাড়ি,
গাড়ি ভালো আছে তো?
একদম ওকে, একদম ওকে গাড়ি, সেই গাড়ি।
তাই তা কত দিতে হবে?
চল্লিশ দেবেন?
চল্লিশ হাজার?
হ্যাঁ হ্যাঁ চল্লিশ হাজার দিতেই হবে, না হলে শখের গাড়ি তো, চল্লিশ হাজার দিতেই হবে।
এ কম টম হবে না?
না একদমই কম হবে না দাদা, চল্লিশ হাজার দিতেই হবে।
ঠিক আছে, তাহলে তোমার ফোন পে করে দিই।
হ্যাঁ হ্যাঁ ফোন পে করে দেন যান।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হচ্ছে? গাড়ি বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
কততে গাড়ি বেচলা?
চল্লিশ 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 হাজার, চল্লিশ হাজার।
তুমি কততে গাড়ি কিনলা?
চল্লিশ হাজার।
ট্যাক্স দিতে হবে।
ট্যাক্স কিসের?
গাড়ি বেচলা তো লাভ হয়েছে না? কততে? চল্লিশ হাজার গাড়ি বেচলা, তোমার ট্যাক্স হবে, দাঁড়াও হিসাব করে বলছি, তোমার ট্যাক্স পড়বে পঞ্চাশ হাজার।
হ্যাঁ চল্লিশ হাজার গাড়ি বিকছে, পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স।
হ্যাঁ এটাই তো সিস্টেম।
আয় আয় আয়।
তুমি কততে গাড়ি কিনেছো?
আমি তো চল্লিশ হাজার।
চল্লিশ হাজারে।
হ্যাঁ
তোমার ট্যাক্স পড়বে আঠারো পার্সেন্ট, তোমার হচ্ছে সাত হাজার দুশো টাকা তোমার ট্যাক্স।
হ্যাঁ, চল্লিশ টাকা আবার চল্লিশ হাজার টাকা দিয়ে গাড়ি কিনলে আবার আমি সাত হাজার টাকা ট্যাক্স দেবো?
সাত হাজার দুশো টাকা। হ্যাঁ সাত হাজার দুশো টাকা ট্যাক্স। দুশো টাকা কম কেন? দুশো টাকা আঠারো পার্সেন্ট ট্যাক্স।
তাহলে আপনি কি আপনার যে ট্যাক্স দেবো?
আমার নাম গেদু সরকার, ট্যাক্স তো গভর্নমেন্টের দিতেই হবে।
হ্যাঁ।
এই যে ট্যাক্স, এই যে রসিদ, আর তোমারটা পঞ্চাশ পঞ্চাশ।
হ্যাঁ মুরগি আছে নাকি? আছে। কত করে? দুশো কুড়ি টাকা। দেখি একটা।
আছে এটা? কতখানি হবে এটা?
দু কেজি মতন।
দু কেজি। আচ্ছা দেন তাহলে।
কাটবো?
হ্যাঁ।
দাঁড়াও, কি করেছো? মুরগি বিক্রি করেছো? তুমি মুরগি কিনেছো? ক টাকায় মুরগি বেচলা?
তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা। তুমি তিনশো কুড়ি টাকা কিনেছো মুরগি?
হ্যাঁ। কেন?
তোমার ট্যাক্স, তোমার লাগবে চারশো কুড়ি টাকা ট্যাক্স দাও তুমি, আর তুমি দাও আঠারো পার্সেন্ট। এই যে তোমার ট্যাক্স।
মুরগি কিনে ট্যাক্স?
আমার নাম গেদু সরকার, সবকিছু তো ট্যাক্স লাগবে।
কিসের জন্য দেবো দাদা?
তোমার আঠারো পার্সেন্ট আর তোমার গেদু সরকারের ট্যাক্স দিতেই হবে একদম চারশো কুড়ি টাকা।
আমি কিসের জন্য? আমি কিসের জন্য দেবো? দিতেই হবে। কত দিতে হবে? দুশো কুড়ি টাকা মাল বেচে চারশো কুড়ি টাকা ফাইন।
এটাই আমাদের গেদু সরকারের ট্যাক্স, দিয়ে দাও। তোমার ট্যাক্স এখন দেবা না বাই পোস্টে পাঠাবা?
পোস্টে পাঠিয়ে দেবো।
ঠিক আছে চলো।
চ, আর পাচ্ছি না, বুঝলি তো?
চ। হ্যাঁ একটু বসি।
এটা বসি ও
অক্সিজেন নি।
এই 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 দাঁড়াও দাঁড়াও, অক্সিজেন নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ট্যাক্স
ট্যাক্স দাও। আঠারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট
ট্যাক্স অক্সিজেন নিলেও ট্যাক্স,
ট্যাক্স।
আঠারো পার্সেন্ট ট্যাক্স, আঠারো পার্সেন্ট।
হ্যাঁ, অক্সিজেন নিলেও ট্যাক্স।
হ্যাঁ, গেদু সরকারের দেশে অক্সিজেন নিলেও ট্যাক্স দিতে হবে, সবেতেই ট্যাক্স। আঠারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট
দিতেই হবে,
মাস্ট,
নাহলে
না হলে জেল।
জেল।
ওকে, এই যে রসিদ, দুজনের একসাথে দিলাম।
হ্যাঁ বলো, কেমন আছো? ভালো আছো? হ্যাঁ এই তো, এই কাল।
এই ম্যাডাম এক মিনিট, একটু ফোনটা রাখবেন, কথা আছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
ফোনে কথা বলছেন তো?
হ্যাঁ, কিসের ট্যাক্স?
ট্যাক্স আঠারো পার্সেন্ট। ফোনে কথা বললো আজকাল ট্যাক্স আঠেরো পার্সেন্ট।
কি বলছেন আপনি?
গেদু সরকারের দেশে ফোনে কথা বললেও ট্যাক্স দিতে হবে, তাহলেই জেল।
যদি না দিই?
মহিলা পুলিশ ডাকবো, জেল জরিমানা দুটোই হবে। এখন শুধু জরিমানা, এরপরে জেলটাও সঙ্গে হবে। আঠেরো পার্সেন্ট, সাড়ে চারশো টাকা ট্যাক্স। এই আপনার রসিদ, এখনো দিতে পারেন, বাই পোস্টেও পাঠিয়ে দিতে পারেন, কোনটা করবেন?
বাই পোস্টেই পাঠিয়ে।
Okay bye.
চার চার চার।
ও দাদা, ও দাদা, এদিকে আসেন।
হ্যাঁ দাদা নেন, তিনশো টাকা করে নেন।
আড়াইশো টাকা হবে?
হ্যাঁ নেন, চারটে নিয়ে নেন তাহলে আড়াইশো টাকা করে।
এই দাঁড়াও দাঁড়াও, আপনি কি চেয়ার বেচছেন?
হ্যাঁ আড়াইশো টাকা করে।
কত করে? তুমি চেয়ার কিনছো? কত করে?
আড়াইশো টাকা।
তোমার ট্যাক্স
ট্যাক্স
দু হাজার টাকা, আর তোমার আঠারো পার্সেন্ট, এক হাজারে আঠারো পার্সেন্ট একশো আশি টাকা
হ্যাঁ
কেন চেয়ার কিনছি তো তোমার ট্যাক্স দিতে লাগবে নাকি?
ট্যাক্স। হ্যাঁ আঠারো পার্সেন্ট।
হাজার টাকা চেয়ার বেচে আরো হাজার টাকা এক্সট্রা,
কিচ্ছু করার নেই, তুমি হাজার টাকা রোজগার করছো, ওই জন্য তোমার হাজার টাকা ট্যাক্স, তাহলে টোটাল দু হাজার।
আর না দিলে কি হবে?
না দিলে জেল জরিমানা দুটোই হবে।
এই
গেদু সরকারের দেশে ট্যাক্স তো তোমাদের দিতেই হবে। ট্যাক্স কি এখন দেবা না বাই পোস্টে দেবা?
বাই বসতে বাই বসতে
এই নাও তোমার বাই পোস্ট, আর তোমার একশো আশি টাকা বের করো বের করো বের করো, একশো আশি একশো আশি। পরে না, তাহলে বাড়িতে চিঠি যাবে। ট্যাক্স ট্যাক্স আঠেরো পার্সেন্ট।
কিসের ট্যাক্স? হ্যাঁ,
হাঁকতে গেল ট্যাক্স আঠেরো পার্সেন্ট। হিসাব করে বলতেছি কত, দুশো কুড়ি টাকা ট্যাক্স, দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি, দুশো কুড়ি।
আপনি কি?
আমি গেদু সরকার, গেদু সরকারের দেশে হাঁকতে গেল আঠেরো পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট।
হ্যাঁ, আঠারো পার্সেন্ট।
হায় ভগবান,
এ কেমন দেশ?
ট্যাক্স দিতে দিতে
আমরা।
সবাই শেষ।
হ্যাঁ, এটাই গেদু সরকারের দেশ, সবাইকেই ট্যাক্স দিতে হবে, নাইলে সবার জীবন শেষ। হ্যাঁ।